সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনার মাঝে 3G রুইয়ের পোনা নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল রঙিন 3G রুইয়ের পোনা। এটি আপনারা এককভাবে যদি চাষ করতে চান তো প্রতি শতকে দিতে পারবেন 200 পিস করে। এটির সাথে আরও ছাড়তে পারবেন কালারিং কাপ জাতীয় মাছ, 3G রুই, সুবর্ণ রুই, আরও রয়েছে আপনার কাতল, বিকেট, সিলভার, মিনার কাপ, ঘাস কাপ, বিভিন্ন জাতের মাছ চাষ করতে পারেন। এটি আপনার 4 থেকে 5 মাসে ধরেন এটি ওজন হয়ে দাঁড়ায়, 1.5 থেকে 2 কেজি ওজন প্লাস থাকে। এটি আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। আপনারা যদি চান অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারেন। এটি আমাদের খামার, এই খামার থেকে আমরা দিতেছি। হ্যাচারি থেকে রেণু নিয়ে এই খামারে হালছিলাম। দেখেন এই মাছটি, এখানে আপনার 1 থেকে 2 লক্ষ পোনা উৎপাদন করছি আমরা। 1 কেজি মাছ রেণু পোনা এখানে হালায়, তারপরে এটি আমরা 3 থেকে 4 ইঞ্চি সাইজের, 5 ইঞ্চি সাইজের পোনা পিস হিসাবে বিক্রি করে থাকি। তা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আরও আমাদের কাছ থেকে নিতে পারবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাইপ আঙ্কাশ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, ট্যাংরা, চিতল, বোয়াল, কোরাল,
23, 23, 24, এলো 25, হইলো। কেন
কম হইব।
বিক্রি মাছ। বিভিন্ন জাতের মাছের পোনা দিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
রাস্তা তোরা হেমুখে দেখ, নাইলে মুখে ধর।
ধন্যবাদ।